একজন নেত্রী, একটি নাম, একটি ইতিহাস, খালেদা জিয়া, যার চারপাশে সবসময় ছিল নেতা, কর্মী, নিরাপত্তা, প্রোটোকল। কিন্তু আজ শেষ বিদায়ের সেই নীরব মুহূর্তে সবচেয়ে নিঃশব্দে দাঁড়িয়েছিলেন একজন মানুষ, গৃহকর্মী ফাতেমা। কোনো মাইক্রোফোন ছিল না তার হাতে, কোনো বক্তৃতা নয়, ছিল না রাজনীতির ভাষা, ছিল শুধু চোখের জল আর বুক ভরা স্মৃতি। যে মানুষটি প্রতিদিন ডেকে বলতেন, ম্যাডাম চা খাবেন, আজ সেই মানুষটাই চুপচাপ দাঁড়িয়ে শেষবারের মতো তাকিয়ে আছেন সেই মুখের দিকে, যে মুখ আর কোনো দিন ডাক দেবে না। ফাতেমা জানতেন তিনি কোনো নেত্রীকে হারাননি, তিনি হারিয়েছেন একজন আপন মানুষকে, যার অসুস্থতায় রাত জেগেছেন, যার নীরব কষ্ট কাছ থেকে দেখেছেন। আজ জানাজার কাতারে সবাই সমান, পদ নেই, ক্ষমতা নেই, পরিচয় নেই, আছে শুধু ভালোবাসা আর হারানোর বেদনা। আর সেই কাতারে ফাতেমার চোখের জল বলে দেয়, ক্ষমতা নয়, মানুষের হৃদয়ই সবচেয়ে বড় পরিচয়। কিছু বিদায় শব্দে নয়, নীরব কান্নায় লেখা থাকে।